দুর্গাপুরের অ্যালয় স্টিল কারখানায় অনৈতিকভাবে শ্রমিক নিয়োগ। কারখানার এক শ্রমিক সমীর সিং এবং এক ঠিকাদার সাহেব গাঙ্গুলির নামে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের। শনিবার দুর্গাপুরের সিটি সেন্টারে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন রাজ্য INTTUC সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
মায়াবাজার ওয়ার্ড নম্বর 36-এর বাসিন্দা দুর্গাপুরের সমীর সিং এর নামে কমপ্লেন করেছি, কমপ্লেন যাচ্ছে। এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের সাহেব গাঙ্গুলি, যিনি ধরাকে সরাজ্ঞান করছেন, তার নামেও কমপ্লেন যাচ্ছে। এবং আমরা মনে করি, আমরা লিখেছি, উল্লেখ করব, কমপ্লেনের মধ্যে আছে, যদি এর পেছনে কোনো রাজনৈতিক ব্যাকআপও থাকে, পুলিশ যেন তা তদন্ত করে দেখে। আর আমরা এটা বিশ্বাস করি যে রাজনৈতিক ব্যাকআপ ছাড়া এত সাহস জোগাড় করা সম্ভবপর নয়। সুতরাং আজকে এবং আমরা একটা অ্যানেক্সচার দিচ্ছি, এই তিনজনের নাম তো আমি বলে দিলাম, এছাড়াও মানে এত কমপ্লেন যেহেতু এসেছে, আরো 12টা নাম, এবং সেখানেও কন্ট্রাক্টর মানে সেকেন্ডারি এমপ্লয়ার যিনি, মানে এই 15টা নাম আমরা তিনটে নাম তো এখানেই রয়েছে কমপ্লেনের মধ্যে, আর কমপ্লেনের লেটারের সঙ্গে একটা অ্যানেক্সচারে আরো 12টা যা গত এক মাসের মধ্যে, মানে কোর কমিটি হওয়ার একটু আগে, মানে এরকম মানে যে কোর কমিটি ঘোষণার আগে হয়ে গেছে, এখন আদৌ হয়েছে কি হয়নি গেট পাস তো পরে ইস্যু হচ্ছে। আর আমি শুরু থেকেই যেটা বলছি যে gate pass is the root cause of all problems. Biometric আর এএসপি তে যেহেতু বায়োমেট্রিক জিরো, পুরোটাই গেট পাস, তাই এএসপিটা হচ্ছে একটা ইন্টারেস্টিং জায়গা এই মুহূর্তে এই ধরনের কারবারের ক্ষেত্রে। তা আমি সিপি সাহেবের সাথে কথা হয়েছে, 25 তারিখ যেহেতু আমাদের আবার কর্মসূচি আছে, আর এইটা বিশেষ করে আপনাদের যেটা আমি বলেছিলাম আজকে আমরা দেখাবো যে ধরুন এইটা হচ্ছে ডিজাইন, এবং দেখুন এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাবেন যে শুধু শ্রমিক বন্ধুরা নয়, দুর্গাপুরের নাগরিকরাও লেখা রয়েছে। এইটা আগামী 25 তারিখ আপনারা শুনেছেন, সেদিন কীর্তি আজাদ বলেছিলেন, প্রথমে আমরা ঠিক করেছিলাম আজকে, কিন্তু যেহেতু উনি 25 তারিখ অ্যাভেলেবেল থাকবেন এবং সেদিন ভারতের বিশ্বকাপ জয়েরও 83 সালের সেই ঐতিহাসিক বিশ্বকাপ জয়ের দিন, আমরা সেদিন গোটা দুর্গাপুরে এই হোর্ডিং, গোটা দুর্গাপুর ছেয়ে যাবে এই হোর্ডিং এ, কিন্তু সেদিন লাগাবার কাজ শুরু হবে। এবং এই যে যা আজকের যে কমপ্লেন আমরা করেছি তার ভিত্তি কিন্তু এই হোয়াটসঅ্যাপে আসা অসংখ্য কমপ্লেন, মানে একজন কমপ্লেন করেছেন এরকম না, এবং অধিকাংশ মানুষ তারা হচ্ছে বলছেন যে আমার নাম যেন গোপন থাকে, গোপন থাকবে তাদের নাম স্বাভাবিকভাবেই। এবং কেউ যদি মনে করে থাকেন যে সবই ফাঁকা আওয়াজ, তাহলে ভুল করছেন। আমি আবারও বলছি যে ভুল হচ্ছে। আর এইটা লেগে যাওয়ার পর দুর্গাপুরে আমরা খুব নিশ্চিত যে আরো হচ্ছে তথ্য আমাদের কাছে আসবে। ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে, আবারও আমি বলতে চাইছি যে ট্রেড ইউনিয়নের কাজ নিয়োগ, তাতে মাথা ঘামানো নয়, নিয়োগ ঠিক করা নয়।
এখন এটা যারা বুঝতে চাইছেন না, নিশ্চিতভাবে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং যে কারণে আমরা আজকে একদম কমপ্লেনটা লিখিত আকারে কমপ্লেন করলাম এবং নাম দিয়ে দিয়ে।
অপরদিকে তৃণমূল শ্রমিক সংগঠনের স্থানীয় নেতৃত্বের সমালোচনায় সোচ্চার হয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন,
সমীর সিং কে? সমীর সিং হচ্ছে তোলাবাজ। সমীর সিং হচ্ছে মানে ওখানে বোল্ডার মাফিয়া। তিনি ওখানে তোলাবাজি করেন, বোল্ডার চালান, কারখানা মাল চুরি করেন, এ তো জানেন না। তিনি ওখানে সিপিএম থেকে এসে পরে তৃণমূলকে শুদ্ধকরণ করে দেবেন, উনি ভাগ নেন না। তাই তৃণমূল বলছি আগেই সিপিএম দলটা শেষ করে গেছে, ঋতব্রতবাবু এসে পরে এখন সেই চোর গুন্ডা দিকে পুষছেন আর নতুন দিকে নিয়ে এসছেন, তারা এখন ভিড়কে যাবে, তারা ভয় পাবে, তাই এফআইআর করা হচ্ছে। এফআইআর করে কি লাভও কিছু হবে না, তারা গ্রেপ্তার হবে না, লাভও কিছু হবে না। আমি আবার বলছি, দুর্গা মানুষের কষ্ট, দুর্গা বেকার ছেলেদের কষ্ট, এই তৃণমূল দলটা এক দলকে বার করে এক দলকে ঢোকায়। তাই এই যে নিজের নাম বললাম, যেটা নাম বলছেন এই সিংবাবু, তিনি হচ্ছে মাফিয়া, তিনি চোর, তিনি মানে কি বল শিক্ষিত চোর, এবং সব জানে না তৃণমূল। তারা ভাগ বাড়ারা করে, তারা ভাগ নেয়। আজকেও বেকায়দায় পড়ে নাটক করে শুরু করেছে, কারণ নতুনরা যারা কমিটিতে এসছে তারা এখন বিদ্রোহ করছে, আমাদের লাভ কোথায়, আমরা কেন এলাম, কৈফিয়ত চাই, তাই নাটক করছে। ঋতুবাবু মেনে পড়ে এখন আমাদের বিধায়কবাবু প্রেসিডেন্ট তারা এফআইআর করছেন, এর কিচ্ছু মূল্য নেই, এটা আইওয়াস ছাড়া কিচ্ছু নয়।
ওরা বলছে শুদ্ধিকরণ।
আমি বললাম তো, যে সিপিএম পার্টিকে ধ্বংস করে দিয়ে এসছে, শেষ করে দিয়ে এসছে, সে এখন নেতা, সে বড় চোর, সে শেখাচ্ছে এখানে, সে ভাগ বাটোয়ারা পায়, ভাগ বাটোয়ারা সমস্যা হচ্ছিল, চেঞ্জ করে নতুন লোককে নিয়ে আসা হয়েছে। তাই সিংবাবু নতুন কিছু নয়, এ পুরনো চোর, পুরনো তোলাবাজ, বোল্ডার চালায়, চুরি করে, তাকে প্রশ্রয় দিয়ে পরে আগে চাকরি দিয়েছে, আজকে মনে হচ্ছে বেকায়দায় পড়ে গেছে, তাই সরে আসতে চেষ্টা করছে, লাভ কিছু নাই, একই বিষয় আছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.